গরমে ঠান্ডা টাইপের ডেজার্টগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই গরমে কলিজা ঠান্ডা করা ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো মিল্ক পুডিং বা মালাই পুডিং। আর এই মিল্ক মালাই পুডিং তৈরি করা খুবই সহজ। আপনার হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 4 কাপ লিকুইড মিল্ক, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু পুডিংটা ডিম ছাড়াই আমরা তৈরি করব, তাই এখানে আমি আগার আগার নিয়েছি, এখান থেকে 1 চা চামচ আগার আগার দিয়ে দিচ্ছি। আর সব ধরনের আগার আগারই কিন্তু পুডিং জমে না, চেষ্টা করবেন হাইকো কিংবা প্রভাতীর আগার আগারটা ব্যবহার করার জন্য, এতে পুডিংটা খুব পারফেক্টভাবে জমে যায়। এবার সব কিছুকে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার প্যানটি আমি চুলার উপরে বসিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এটাকে অনবরত জাল করে যাব। যেহেতু এই দুধের মিশ্রণটাতে কর্নফ্লাওয়ার এবং আগার আগার দেয়া, তাই এটা কিন্তু খুব সহজেই ঘন হয়ে আসবে। আর এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। আর নাড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়, সেজন্য তলানি ঘেঁষে এভাবে নাড়তে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এটাকে আমি 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এর সাইডে যে শটটা লেগে থাকে এটা স্প্যাচুলার সাহায্যে এভাবে তুলে নিচ্ছি। পুডিংটা খাওয়ার সময় এই শটটা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু এটা মিল্ক মালাই পুডিং, তাই এই মিশ্রণটাকে জাল করে বেশ ঘন করে নিতে হবে। দুধের মিশ্রণটা এ পর্যায়ে কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার চুলাটা বন্ধ করে এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেটাতে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজেই মোল্ড আউট হয়ে যাবে। এবার দুধের মিশ্রণটা গরম থাকা অবস্থায় সঙ্গে সঙ্গে এটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য, কারণ এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন, পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। এবার এটাকে আমি মোল্ড আউট করার জন্য এর উপরে একটি প্লেট রেখে উল্টে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটি কিন্তু খুবই পারফেক্ট হয়েছে এবং এটি খুব সহজেই কিন্তু মোল্ড আউট হয়ে গিয়েছে। এবার দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে আমি কিছু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, ওটাকে এর উপরে দিয়ে দিচ্ছি। এবার পরিবেশনের আগে ফ্রিজ থেকে বের করে এভাবে কেটে পরিবেশন করতে পারেন। আমি এক পিস পুডিং উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট আর সফট হয়েছে। ঠান্ডা ঠান্ডা এক পিস মিল্ক মালাই পুডিং মুহূর্তে কিন্তু আপনার মন প্রাণ শীতল করে দিবে। আর এই পুডিংটি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।